প্রিয় সুধী, আজকের বিষয়টা Gynecomastia. এটা আসলে কি, এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। Gynecomastia হচ্ছে এনলার্জমেন্ট অফ Male breast, মানে পুরুষের স্তন যদি বড় হয়ে যায় তাকে ইংরেজিতে বলা হয় Gynecomastia. এটা আসলে কাদের হয়? বিভিন্ন কারণে হয়। এটার মূল কারণ হচ্ছে হরমোনাল প্রভাবে হয়। আর একটা হচ্ছে যে কোনো পুরুষ বা ছেলে যদি ওভারওয়েট থাকে, ফ্যাটি থাকে, তার অ্যাপিয়ারেন্সটা মনে হয় Gynecomastia. আবার বিভিন্ন অসুখের কারণেও Gynecomastia হয়। আবার বিভিন্ন ধরনের অসুখের জন্য ওষুধ খাওয়া হয়, সেই কারণে Gynecomastia হতে পারে। এই কতগুলি কারণ আমাদের আছে। আর একটা হচ্ছে লিভার ডিজিজ, কারো যদি ক্রনিক সিএলডি থাকে, সিএলডির কারণে কিছু ওষুধ খায়, যার ফলে সেই ওষুধের সাইড এফেক্ট হিসেবে Gynecomastia হতে পারে। তো এই যে আমি ওই মূল কারণগুলি যাব না, স্পেসিফিক কোনো কারণে যদি Gynecomastia বা Breast বড় হয়, সেই কারণে চিকিৎসা করলে বা সেই ওষুধগুলি যদি আমরা বন্ধ করে দেই, সেটা গ্রাজুয়ালি আবার ঠিক হয়ে যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অলমোস্ট 95% কেস ইয়াং জেনারেশন, যারা এজ অফ the puberty থেকে অনওয়ার্ড Gynecomastia আছে, তাদের মূল কারণটা হচ্ছে ইডিওপ্যাথিক বা অজানা কারণ, কোনো স্পেসিফিক বা নির্দিষ্ট কোনো কারণ ছাড়াই তাদের ব্রেস্টটা বড় হয়। আসলে ব্যাপার যেটা হয় যে একটা বয়সের আগে আমাদের ছেলে এবং মেয়ে তাদের বুকের অবস্থা একই রকম থাকে, কিন্তু 9 থেকে 10 বছরের পর থেকে 9 থেকে 11 বছর এর ভিতর পর থেকেই আমরা দেখি যে হরমোনাল প্রভাবে মেয়েদেরটা মেয়েদের মতো হয়, ছেলেদের ছেলেদের মতো হয়। স্তনটার ছেলেদের ক্ষেত্রে বৃদ্ধি পায় না, মেয়েদের ক্ষেত্রে আস্তে আস্তে বৃদ্ধি প্রাপ্ত হয় এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের প্রভাবে। আর অন্যদিকে অ্যান্ড্রোজেন, যেটা পুরুষ হরমোনের প্রভাবে, এটা বৃদ্ধিপ্রাপ্ত হয় না। এটা হচ্ছে আসল কারণ। এরপরেও কোনো কোনো ক্ষেত্রে অজানা কারণ বা ইডিওপ্যাথিক কারণে অনেক ছেলেদেরই প্রায় 5 to 10% ছেলেদের এ ধরনের হতে পারে। সেটা কি হতে পারে? তার যে বুকের অবস্থা, স্তন তারই সমবয়সী অনেকের চেয়ে তারটা বড় দেখা যেতে পারে। বড় দেখা গেলে কি সমস্যা? মূল সমস্যা হচ্ছে আপনার অ্যাস্থেটিক সমস্যা, মানে দেখতে সমস্যা। এবং একটা ইয়াং ছেলে যখন 15, 16, 17 বছর থাকে, সে তো বাস্তবতা বুঝবে না। যখন তার ব্রেস্টটা তার অন্য বন্ধুর চেয়ে বড় থাকে, তখন সে হীনমন্যতায় ভুগে এবং সে প্রপারলি যে আউটডোর গেমস, যে খেলাধুলা, সেগুলো সে করতে পারে না, করতে সে লজ্জাবোধ করে, কারণ মানুষের সামনে সে যাইতেই লজ্জাবোধ করে। তার কারণ, তারও যৌক্তিক কারণ হচ্ছে যে তারই বন্ধুরা বা আশেপাশের লোকজন অনেকেই তাকে টিজ করে, যেটাকে আমরা সহজ ভাষায় বলি টিজ করে, হিউমিলেট করে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। তো এইগুলি সে শোনার পরে কী হয়, তার মানসিকভাবে সে নিজেকে গুটিয়ে নেয় এবং সে সাধারণত বাইরে যেতে চায় না। আলটিমেটলি কি হয়, একটা ছেলে যে খুবই একটা দুর্দান্ত ছেলে, খেলাধুলা করতো ছোটবেলা, হাস্যোজ্জ্বল, সবকিছু কাজ ইনভলভ হইতো, যখন তার এই পজিশন হয় সে আস্তে আস্তে সবথেকে নিজেকে গুটিয়ে নেয়। আলটিমেটলি তার জীবনে একটা শ্রেষ্ঠ সময়, যখন সে ভবিষ্যতের মোকাবেলার জন্য প্রস্তুত করবে, লেখাপড়া শিখবে, সেই সময় সে নিয়মিত স্কুলে যায় না, খেলাধুলা করে না, মিশে না, অনেক কিছুই করে না, যার ফলে সে হয় তার আলটিমেটলি জীবনটা একটা অনিশ্চয়তার ভিতরে যায় এবং অনেকেরই মানসিক বৈকল্য দেখা দেয়। এবং এই বৈকল্য সে সরাসরি না বললেও বিভিন্নভাবে এক্সপ্রেস করে, অনেক অজুহাত দেখায়। এরপরে তার বাচ্চাটা একটা অস্বাভাবিকভাবে বড় হয়। তো এই জিনিসটা আপনার যারা মারা বাবারা বা যারা নিকটাত্মীয় যারা বেশি খেয়াল করে, তারা যদি আগেই নোটিস করেন যে এই সমস্যা তৈরি হওয়ার আগেই কিন্তু সার্জারির মাধ্যমে সমাধান করা সম্ভব। আর একটা কারণ হচ্ছে যে ওভারওয়েট, যার ওজন বেড়ে গেলে এবং যে অতিরিক্ত মোটা, তার ক্ষেত্রে Gynecomastia র ভাব আসে। এই জন্য আমি বলবো তাদেরকে আপনারা ওয়েট কন্ট্রোলে রাখবেন, খাওয়া দাওয়া কন্ট্রোল করবেন, ডায়েটিং প্রোগ্রামে যাবে, নিয়মিত এক্সারসাইজ করবে, ঠিক হয়ে যাবে। কিন্তু যেগুলি অজানা কারণে বড় হয়েছে এগুলি চিকিৎসা আছে। সেই চিকিৎসা হচ্ছে কি যে Gynecomastia অপসারণ করা বা চিকিৎসা অপারেশনের মাধ্যমে কিভাবে করা যায়, অনেকগুলি পদ্ধতি আছে। আমরা লাইপোসাকশনের মাধ্যমে করে থাকি, তারপরে কেটে করা যায়, কাটাটা খুবই ছোট এবং অনেক সময় দুই পদ্ধতি হয় যে লাইপোসাকশন করা হইলো একটা ছিদ্রের মাধ্যমে বের করে নেওয়া হয় ফ্যাটগুলি, এরপরে ছোট্ট একটু কেটে তার গ্ল্যান্ডটা অপসারণ করা হয়। এভাবে করলে কিন্তু তার বডি শেপটা সুন্দর হবে এবং তার যে হীনমন্যতা, যখন বডি শেপ সুন্দর হবে, একটা ছেলে ছেলের মতোই হবে, তখন সে কিন্তু তার এই বাইরে আউটডোর গেম বলে মানুষের বন্ধু বান্ধবের সামনে যাওয়া, পরিবারে চলাফেরা, তার ভিতরে কোনো হেসিটেশন থাকবে না, হীনমন্যতা থাকবে না এবং তাতে তার এই সুন্দর সময়টা কাজে লাগবে এবং সে স্বাভাবিকভাবে বড় হবে। তো আমি বলবো যে আপনারা এই অপারেশন বা পদ্ধতিগুলো যেখানে নেন না কেন সেটা একটা সুন্দর মানসম্মত জায়গায় নেবেন। মানে যে কারো কাছে কেউ বললো আমি এটা করে দিবার করবেন, সেটা মানে করা ঠিক হবে না। তার মেডিকেল সায়েন্সের যে কোনো প্রসিডিউর এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা আমাদের সমাজে অনেকে অনেক জায়গায় বিভিন্নভাবে বসে আছে, বিভিন্ন জিনিস সেট আপ করে, তো আপনি যদি সেসব জায়গায় যান না বুঝে, তাহলে একটা বিপদের সম্ভাবনা থাকে। আর প্রপারলি সব জায়গায় গেলে যেটা হবে যে আপনারা সুন্দর সমাধান পাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।